Hindi no gari bitlang nai.
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হচ্ছে ইয়ত বাবারে গাড়ি দিয়া আয় ধাক্কা মারি উড়াই উড়াই দিছে।
এরপর?
তারপর আমি তো এ সময় ঘরেও নাই, আমি ধর্মনগর কাজ আসলাম।
হুম হুম।
খবর পাইছি তাই আমি আয়া করছি আর কি।
তোমার বাবা কি আছে?
আমার বাবা মরছে,
আর কে মরছে?
লগে আছে তারা পাঁচজন মতন। হ্যাঁ, তে বাবা তো স্পট ডেথ হয়েছে, আর একজন হলে হসপিটাল আইছে, আনিয়া হসপিটালে মানে ওই ডাক্তার বলে হেরে দেখছেও না।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে হে অন্য জায়গাত মরছে এরকম।
হুম। নাম কি তোমার বাবার?
আমার বাবার নাম নিকেন্দ্র দেববর্মা।
হুম, আরেকজন যে মারা গেছে?
আহ, বা আরেকজন দাদুর নাম হইলে বিদ্যাবাগী।
বিদ্যাবাগিনী।
বিদ্যাবাগী।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
এটা হচ্ছে ভিখাইপাড়া নিউ লাইফ একাডেমিক স্কুলের টার্নিং এর সামনে।
ভিকারাইপাড়া। আচ্ছা, এখন কি পোস্টমর্টম হইতেছে?
এখন পোস্টমর্টম হইতাছে।
তোমরা কি থানাতে কোনো অভিযোগ দিছো না?
ও থানার আমরা এফআইআর করছে আজকে।
এফআইআর করছে আজকে?
হুম।
কার বিরুদ্ধে করছে? গাড়ির?
ও গাড়ির লোক।
পাইছে নি মালিক?
পুলিশ বলে ইয় গাড়ি ইয় পাইছে, গাড়ি পাইছে, মানুষ পাইছে না।
হুম। আচ্ছা, এখন তোমরা কি চাও?
এখন আমরা কিটা চাই, আমরা জাস্টিস চাইবো অবশ্যই। এরপরে ইয়ে আমরা সরকার থেকে কোনো কিছু মানে একটা লাইন করিয়া দিত, যাতে বাবাও তো গেছে, তারপরে মা তো চলে না,
আচ্ছা,
হাঁটতে পারে না ভালো করিয়া। ওই একটা মানে আমার নাম সূর্যবাবু দেববর্মা।
তোমার নাম কি? হ্যাঁ, কি করো তুমি?
সূর্যবাবু দেববর্মা। আমি এমনি কাজ করে।
তোমার বাবা কি তা করতো?
বাবা কিছু করে না, ওই হ্যাঁ পাংখা এরকম বানাইয়া ইয়ে বিকাই।
কাজ করতো টুকটাক। বুঝছি বুঝছি। তোমার বাবার বয়স কতটুকু আসলো?
হ্যান্ডক্রাফট। Sixty five.
Sixty five.
হ্যাঁ, সিক্সটি ফাইভ উপর।
বাড়ি কই তোমরা?
বাড়ির দনবিলাস বিক্রয় করা।
আচ্ছা, ঠিক আছে।